বাঙালি বাড়িতে সন্ধে মানেই শঙ্খধ্বনি। বেশ কিছু এলাকায় তুলসী মঞ্চে সন্ধেবেলায় শঙ্খধ্বনি না পড়লে বাড়ির সান্ধ্য আয়োজন শুরুই হয় না। শুধু কি রোজের সন্ধ্যারতি? দুর্গাপুজো হোক বা কালী পুজো, শঙ্খধ্বনি না বাজলে হিন্দু মতে সেই পুজো পূর্ণতা পায় না। শাস্ত্র মতে শঙ্খধ্বনির নানান প্রাসঙ্গিক বর্ণিত রয়েছে। বলা হয় ভগবান শ্রী বিষ্ণুর প্রতীক হল শঙ্খ। বিশ্বাস এটাই যে শঙ্খধ্বনিতে বিষ্ণু শ্রীকৃষ্ণ বিশ্বের নানান বিবাদ দূর করে দিয়েছেন। ফলে সেই মত অনুযায়ী বাড়িতেও শঙ্খ রাখলেও তা বাজালে বিভিন্ন বিপদ দূর হতে পারে। তবে বাস্তুশাস্ত্র মতে বলে দেওয়া হচ্ছে বাড়ির কোন দিকে শঙ্খ রাখলে তা সুফল বয়ে আনবে। বাড়িতে অশান্তি দূর করতে শঙ্খ বাড়িতে বহু সময়ই অশান্তি লেগেই থাকে বাস্তুদোষের জন্য। আর সেই অশান্তি দূর করতে হলে শঙ্খ রেখে দিন উত্তর পশ্চিম দিকে। সংসারের সমস্ত জটিলতা কেটে যেতে পারে এই দিকে শঙ্খ রাখলে। দক্ষিণাবর্ত শঙ্খ বাড়ির কোন দিকে রাখলে সৌভাগ্য বৃদ্ধি। অনেকেই দক্ষিণাবর্ত শঙ্খকে লক্ষ্মী শঙ্খ বলেন। বাস্তুমতে দক্ষিণাবর্ত শঙ্খের ডান দিক থাকে খোলা। মনে করা হয় ধনলক্ষ্মী আসেন এই শঙ্খের হাত ধরে। ফলে এই শঙ্খকে বেদিতে রেখে রোজ একটি সাদা ফুল দিয়ে পুজো করার নিয়ম প্রচলিত। এতে সংসারের অর্থের অভাব হয় না এবং অর্থাগম হয় বলেই বিশ্বাস করা হয়। এবার আসি মোম বা মতি শঙ্খের গুরুত্ব। যে শঙ্খ মুক্তার মতো উজ্জ্বল তা দুর্লভ বলে মনে করা হয় এবং তাই মতি শঙ্খ। এই শঙ্খ গৃহস্থে থাকলে আসে সমৃদ্ধি, আসে মানসিক শান্তি, সমস্ত কাজে মেলে সাফল্য। শঙ্খের শব্দে ঘর থেকে নেতিবাচকতা দূর হয় এবং ইতিবাচকতা বিরাজ করে। আপনিও যদি বাড়িতে শাঁখ রাখেন তাহলে কিছু নিয়ম মেনে চলা খুবই জরুরি। চলুন জেনে নেওয়া যাক শঙ্খ রাখার সঠিক নিয়ম।
কখনোই শিবের মাথায় জল ঢালতে হলে শঙ্খ ব্যবহার করা উচিত নয়। শঙ্খ যেন মাটিতে না থাকে সেদিকে রাখতে হবে খেয়াল। ভাঙা বা ফাটল ধরা শঙ্খ বাজানো তার সংসারের পক্ষে ভালো নয়। দুটি শঙ্খ থাকলে একটিকে লাল কাপড়, অন্যটিকে হলুদ কাপড়ে মুড়ে রাখতে পারেন। মাটিতে শঙ্খ রাখবেন না। ভুল করেও শঙ্খ মাটিতে রাখা উচিত নয়। মাটিতে শঙ্খ রাখলে অপমান হতে পারে শঙ্খের। শঙ্খের খোসা ব্যবহার করার পর তা সব সময় ধুয়ে পরিষ্কার রাখতে হবে। মনে রাখবেন, শঙ্খের ওপর যেন এক ফোঁটাও জল না থাকে, এতে শঙ্খের ক্ষতি হতে পারে। মন্দিরকে বাড়ির সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। মনে রাখবেন যে আপনি শুধুমাত্র পূজা ঘর বা মন্দিরে পূজা সংক্রান্ত জিনিস রাখবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে সর্বদা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কাছে শঙ্খ রাখুন। শাখা শুদ্ধ রাখতে কাপড় দিয়ে ঢেকে রাখুন। পুজোর সময় শঙ্খ ফু দেওয়ার পর পরিষ্কার করুন। ফু দেওয়ার পর শঙ্খের পবিত্রতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শঙ্খের শুদ্ধতা বজায় রাখতে গঙ্গা জল ও জল দিয়ে ধুয়ে ফেলুন। এরপরে একটি পরিষ্কার কাপড় দিয়ে শঙ্খটি পরিষ্কার করুন এবং এতে প্রতিটি ফোঁটা জল রাখুন। এতে করে শঙ্খের পবিত্রতা বজায় থাকে। এইভাবেই শঙ্খ রাখুন। মনে রাখবেন, আপনি সবসময় শঙ্খটিকে ওপর দিকে মুখ করে রাখবেন, এতে ইতিবাচকতা বজায় থাকে এবং নেতিবাচকতা দূর হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।